রংপুরে আন্দোলনে নিহত মিলনের মরদেহ দাফনের আটান্ন দিন পর ময়নাতদন্তের জন্য উত্তোলন করা হয়েছে। দুপুরে নগরীর মুন্সিপাড়া কবরস্থান থেকে মরদেহ উত্তোলন করা হয়। এ সময় নির্বাহী ম্যাজিস্ট্রেট, সেনাবাহিনী ও পুলিশ সদস্যরা উপস্থিত ছিলেন। ময়নাতদন্ত শেষে আবারও দাফন করা হবে মরদেহ। গেল আঠারো জুলাই ছাত্র আন্দোলনের সময় রংপুর সিটি বাজারের সামনে পুলিশ ও আওয়ামী লীগ নেতাকর্মীদের গুলিতে প্রাণ হারান মুসলিম উদ্দিন মিলন। সে সময় আইনশৃঙ্খলা বাহিনীর চাপে ময়নাতদন্ত ছাড়াই মরদেহ দাফন করে পরিবার। আঠাশে আগস্ট হত্যা মামলা করেন মিলনের স্ত্রী দিলরুবা। এই মামলায় সাবেক বিভাগীয় কমিশনার, সাবেক ডিআইজি, সাবেক পুলিশ কমিশনার সহ সতেরো জনের নাম উল্লেখ করা হয়েছে। অজ্ঞাত আসামি শতাধিক।
আদালতের নির্দেশে মামলার সুষ্ঠু এবং নিরপেক্ষ তদন্তের স্বার্থে যাতে ভিকটিম বা ভিকটিমের পরিবার যাতে ন্যায় বিচার পায়, আমাদের সেই লক্ষ্যে আমাদের হচ্ছে যে লাশ উত্তোলন করা হলো। এরপরে আমরা সুরতহাল করব, পোস্টমর্টম শেষে আবার পুনরায় লাশ কবরস্থ করব।